স্বপন কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনি না তো 2 দিন আগে আপনি একটা প্রতিবেদন দিলেন যে 3টা গাভী বাচ্চার সঙ্গে একটা বকনা ফ্রি দিলেন, তো ওইগুলা তো বিক্রি করলেন।
হ্যাঁ, গতকালকে বকনা ফ্রি। হ্যাঁ, উনি এই যে এই বড় ভাই নেছে,
আচ্ছা,
উনির বাড়ি হচ্ছে
নোয়াখালী সেনবাগ।
নোয়াখালী শ্যামবাজার।
নোয়াখালী জেলা।
নোয়াখালী সেনবাগ।
আচ্ছা, আপনি একটু নাম পরিচয়টা দেন আপনার।
আমার নাম মোহাম্মদ করিমুল্লাহ মানিক।
আচ্ছা
আমার জেলা হলো নোয়াখালী, থানা সেনবাগ, পৌরসভা ৫ নম্বর ওয়ার্ড।
আচ্ছা, আপনি তো এই প্যাকেজটা নিলেন।
জি।
আচ্ছা, স্বপন কাকার থেকে নিলেন, প্রতিবেদন তো তারই দেখছিলেন।
হ্যাঁ, স্বপন ভাই দেখে আমি আসছিলাম।
আচ্ছা, গরু যেরকম বললো সেরকম এসে মিল পাইছেন?
না, মিল পাইছি আমি ওইটাই
মিল পাইছেন। আচ্ছা, সঙ্গে ফ্রি দেওয়ার কথা বললো, ফ্রি পাইছেন তো?
ফ্রিতেও পাইছি আলহামদুলিল্লাহ।
ওইটাই আগে, ওইটারই আকর্ষণ দিছিল কাকা
না,
আমি
যে।
পাইছি, যেটা দেখছি এটাই পাইছি আমি।
রোজার মাস, শোনো, রোজার মাস আমি ব্যবসা তো সারা বছর করি, তো একটা প্রোগ্রামের ব্যবসা করলাম না, এটা ভাগ্য পরিচয়, ভাগ্য রিসার্চ করার জন্য যে এই গরুর কিছু না হলে আমি 2000 নিম্নে 300 থেকে 400 ফোন আছে, কিন্তু আসলে উনির ভাগ্যের ছিল।
জি জি, আচ্ছা, জি জি। আসলে আসলে আমিও আচ্ছা, শুধু পরিচয় হওয়ার মাধ্যমে আপনি প্যাকেজে ফ্রি দিছেন।
টাকা দেশে, বায়নাও দেশে, শোনো আমি বলি শোনো, বায়না দেশে টাকা আমাকে বায়না দেশে 70,000 টাকা, 70,000 একটু বায়না দিয়েছে, দিবার পরে ছেলে বায়না দিয়েছে, বাপ টাকা খরচ করে ফেলাইছে। লাস্টে উনি আমাকে বলে, পরে উনির আমি টাকা ব্যাক দিয়ে দিয়েছি। পরে ওনার সাথে কথা বলেছি যে আপনি টাকা দেন। পরে উনি মনে করেন যে উনি আর বায়না টায়না করেনি, উনি সরাসরি আসারি সকাল ভোরে না বেছে না বিচারি উনি আমার সাথে করে যায়, এই মাত্রই টাকা বেছে।
উনি আমার বায়নার কথা বলছিল, আমি বায়না দিই না, আমি নিজে সরাসরি চলে আসছি।
আচ্ছা, আপনি সরাসরি নিজে এসে নিজে দেখে নিলেন।
নিজে নিতেছি।
আচ্ছা, এমনি তো স্বপন কাকা মানুষ ভালো,
আলহামদুলিল্লাহ, অনেক ভালো মানুষ,
আপনার কথার উপরে আরও 5টা লোক আসবে, এই জন্য আপনাকে এগুলো আমি জিজ্ঞেস করতেছি, আসতে পারবে তো?
ইনশাআল্লাহ আসতে পারবে। কারণ ওনার কাছে আমি যতটুকু পাওয়ার প্রয়োজন ঠিক অতটুকু আমি ইনশাআল্লাহ পাইছি।
আচ্ছা আচ্ছা, কথা কাজে তো মিল পাইছেন।
অবশ্যই
আচ্ছা, টাকা পয়সার লেনদেন কিভাবে করলেন?
এটা ব্যাংকের মাধ্যমে করছি।
আজকে শনিবার ডাচ বাংলা ব্যাংকে।
ব্যাংকের মাধ্যমে। আচ্ছা, আজকে শনিবার আর ডাচ বাংলার মাধ্যমে আপনারা লেনদেন ক্লিয়ার করলেন।
হ্যাঁ।
আচ্ছা, তো কাকা আজকে প্যাকেজটা তো দিলেন, গরুকে আরও দেখাবেন?
হ্যাঁ, গরু আরো দেখাবো, নতুন গরু যেগুলো ওগুলো আবার দেখাবো।
আচ্ছা আচ্ছা কাকা, ভিডিওর শুরুতেই যে 1 নম্বর গাবিটা দেখতেছি, মার্শাল্লাহ গাবিটা অনেক সুন্দর। এটা কি জাতের গাবি?
এটা একটা বাহামা গাভি।
বাহামা গাভি।
জি, বাচ্চাটাও ষাঁড় বাচ্চা, বাহামা ষাঁড় বাচ্চা। গাভিটার কুচটা কি দেখছেন, সেই কুচ।
আচ্ছা মার্শাল্লাহ, মাথাটা তো অনেক সুন্দর, কম্বল টম্বল অনেক ঝুলানো।
হ্যাঁ হ্যাঁ,
এটা কয় দাঁতের গাভী?
এটা কেবল গা দুই দাঁত এখনো হয়নি কো,
কেবল দুই দাঁত।
দুই দাঁত হয়নি কো, দাঁত লড়েছে আর কি।
আচ্ছা, সঙ্গে তো বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ বাচ্চা,
মাশাআল্লাহ, গাভীটা অনেক বিগ সাইজের গাভী।
গাভীটার বাচ্চাটা কি গরুদের বাচ্চা দেখাও, অরিজিনাল ব্রাহ্মা বাচ্চা।
জি জি। আচ্ছা, এই বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজকে 5 দিন,
5 দিন বাচ্চার বয়স, ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স আজকে 5 দিন। হ্যাঁ সার বাচ্চা।
মাশাআল্লাহ, বাচ্চাটার কালারটাও আনকমন কালার।
এগুলাই তো বর্তমান রিয়াল কালার ব্রাহ্মা বাচ্চার মধ্যে।
আচ্ছা আচ্ছা, 8 দিন বাচ্চার বয়স।
বাচ্চার বয়স আজকে হ্যাঁ 8 দিন।
মাথাটা একটু বাচ্চার এই পাশ ঘোরায় দেন, দেখাই দর্শক ভাইদের ভালো করে।
দেখছো বাচ্চার যেমনি কুজ তেমনি মনে করো বাচ্চার গেট আপ।
মাশাআল্লাহ, কান মানের গেট আপগুলো অনেক সুন্দর।
ওরে বাবা, এটা এটা এক মাস গেলি গা তো দেখার মতো নবী। এই গরুটা একটা খুব শৌখিন লোকের গরু ছিল, এই গরুটা বেচা একটা মাস্টার মানুষ, উনি মনে করেন গরুটা বেশি করে দিল।
আচ্ছা আচ্ছা,
গরুটা মনে করেন মার এই গাবিটাও বাহামা গাবি, বাচ্চাটাও বাহামা জাতের।
মাশাআল্লাহ, গাভীও এমনি দেখতে শুনতে অনেক চমৎকার।
হুম হুম
নাভি কম্বল কি একদম ঝুলানো, এগুলার থেকেই তো জাত সংগ্রহ করা পারফেক্ট।
হ্যাঁ, এগুলা জাত উন্নয়ন করার গাবি।
এগুলোটার থেকে দুধ কেমন আসতেছে?
এগুলা দুধের আশা করা যায় 15-16 আশা করা যায়।
এটার থেকে দুধ 15-16।
হুম হ্যাঁ,
আপনি কেমন পাচ্ছেন?
আমি মোটামুটি এক সাড়ে 14-15ই পাচ্ছি।
আচ্ছা, 14-15 গ্যারান্টি কেমন থাকবে না কাকা?
তবে দুধ এখনো গ্যারান্টি, এখনো দুধ আছে 15-16ই গ্যারান্টি থাকে।
মাশাআল্লাহ, মাজা টাজা তো অনেক ভারী।
হ্যাঁ,
মাশাআল্লাহ, গাভীটা দুই দাঁতের, অনেক বিগ সাইজের একটা গাভী।
দুই দাঁত এখনো পড়েই নি।
আচ্ছা, আপনি তো ভিডিওর আগেই বললেন যে এক দামে দাম থাকবে,
আমি এক দামে ছাড়া দুই দামে কোনো গরু বিক্রি করিনি। আমার কথা হচ্ছে, আমি শোনো, আমার কথা কি জানো, দর্শক গরু কিনি জিততে হবি।
আর এর আগেও আপনার প্রতিবেদন করছি। আচ্ছা,
আমার পাবনার তেনে গরু কিনি দর্শকের জিততে হবি। এক কথায় আমি এই গরুটার মনে করো ওজন আছে 6 মণ, কথাটা বুঝি, নিম্ন নিম্ন কিন্তু একটা 6 মণ ওজন আছে।
জি জি, আচ্ছা,
তো এর বাচ্চা আছে, দুধ আছে, কথাটা বুঝি।
জি জি
এখন ওই 6 মণ গোছের হিসাব করলে কয় টাকা আর বাচ্চার হিসাব করলে কয় টাকা।
জি,
এখন যদি এই গাভিটা যদি কাল আমি 2,40,000 বা 2.5 লাখ বা 2,30,000 দাম চাই অন্য অন্য ব্যবসায়িকের মতন, তাহলে হয়তো আমার দর্শক ভাইরা হয়তো 2,40,000 দাম চাইলাম, ঘট করে কিন্তু যারা দাম জানে না 2 লাখ কিন্তু বলি ফেলা দিল।
আচ্ছা,
কিন্তু আমার কিন্তু ওই যারা লাখ কিন্তু 30-40 হাজার টাকা এক গরু থেকে গেল।
জি জি জি,
আর আমি এই গরুটাই এক দামে বিক্রি করবো 1,65,000 টাকা।
আচ্ছা,
আমার কোনো দর্শক ঠকবে, আমার কথা শোনো, আমার কোনো দর্শক ঠকবেও না, আমু ঠকবো না, দর্শকও ঠকবে না।
একদম 1,65,000।
এর ভিতরে ডাল ভাতের পয়সা আমারও হবি, যে দর্শক ভাই আমার নিয়ে যাবি তারও মনে করো হবি।
আচ্ছা আচ্ছা,
কারণ রোজা থাকি হালাল ব্যবসা একটু হলেও মনে করো হালাল করবো, গরুর ব্যবসা করি তাই বলি 5 টাকার লাভ 10 টাকা করতে হবে, এটা সম্ভব না।
জি জি জি
রোজার মাস করবো, আবার বয়স সময় আছে, এখনো সম্মুখে আল্লাহ বাঁচা রাখলে বহুদিন ব্যবসা করে খাতে পারবো, কিন্তু রোজার মাসটা একটু দেখি শুনি করে খাতে।
জি জি, অবশ্যই।
গাভিটারে দেখো গলা কম্বলে, গলা কম্বল টম্বল সবগুলা দেখাও কি একটা মানের ডিমান্ডের আর কি একটা সব গাভিগুলা হেভি মনে করো, পা হাত পারবে
জি, দুধ দুধ থাকবে এটার থেকে 14-15 লিটার গ্যারান্টি।
14-15 লিটার গ্যারান্টি।
আচ্ছা, দাম একদম বলতেছেন 1 লক্ষ।
এগুলা জাত উন্নয়ন করার এক কথা হচ্ছে, এসব গাভীর দিয়ে জাত যারা হচ্ছে জাত সংগ্রহ করবে। দেখছো গাভীটার বডিটা কি, এক কথায় বডিটা কি দানব আকারে, ওই বাচ্চাটা একটু টান তুলে দাও, গাভিটা একটু টান তুলে দিই।
জি জি
দেখো দেখো বাচ্চাটা টান দাও, দাও, এই দেখো, এই দেখো, এবারে এই মিনিটে ভিডিওটা করো, দেখো যে গরুটা কি দেখা যাচ্ছে, দেখছো?
মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের গাভী।
এই তো
জি জি। তো চলেন,
এবার তো আসো, এবারে আসো, এবারে আসো।
ভিডিওটা বেশি লম্বা করবো না কাকা, আপনার চলেন 2 নম্বর গাভীটা দেখাই।
জি দেখাও।
কাকা এই পাশের 2 নম্বর সিরিয়ালের আরেকটা গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটাও অনেক সুন্দর লাল কালারের। এটা কি জাতের গাভী?
এটা জার্সির সাথে কিছু হালকা সায়ালের মিক্স আছে।
আচ্ছা, জার্সির সঙ্গে হালকা সাইওয়াল মিক্সড আছে, তাহলে তো দুধ একটু বেশি হওয়ার কথা।
জি হ্যাঁ, এসব গরুগুলা কেবল, এটাও প্রথম গাভী, এটাও প্রথম, কেবল দুইটা দাঁত।
আচ্ছা, এটাও প্রথম। দাঁত হয়েছে?
আর বাচ্চাটা কি গরুদের বাচ্চা দেখছো?
দুইখান দাঁত।
জি
মাশাআল্লাহ, বাচ্চারাও তো অনেক সুন্দর হুষ্টপুষ্ট।
অনেক সুন্দর।
এ বাচ্চা, এটা কি বাচ্চা, ষাঁড় না বকনা?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, তাহলে তো ভবিষ্যৎ রয়েছে আরেকটা কোলে।
জি হ্যাঁ, এগুলা যারা মনে করো যে খামার জাত করবি তারা মনে করো এসব গাভী নিয়ে একটা দুটি নিয়ে মনে করো ইনশাআল্লাহ দোয়ায় খামার তৈরি করতে পারবি।
দর্শক ভাই, জি জি।
কোলে মেয়ে বাচ্চার সম্মুখে এও একটা মনে করো গাভী হবি।
আচ্ছা,
এখানে ধরো
এগুলোটা দুইখান দাঁত, প্রথম বিয়ান, সঙ্গে আছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, সুন্দর করে মাজা টাজা গুলা সুন্দর।
এটার থেকে তো এটার দুধ কেমন আসতেছে?
এটার থেকে দুধ আশা করা যায় 13-14, 12-13 আশা করা যাবে।
আচ্ছা,
গোটার মাজাটা কি তাই তো, মাজার টেক্সচারটা, এসব গরুগুলার বডি কি, বডিতে মাংস আছে কতটুকু না, একদম মনে করো এসব গরুদের জাত তৈরি করার জন্য একদম পারফেক্ট।
অনেক ভারী মাজা। জি জি। মাশাআল্লাহ, মাথার মডেল টডেল অনেক সুন্দর, লাভি কম্বল তো অনেক ঝুলানো। খাওয়া দাওয়ার তো খুব রুচি।
হ্যাঁ, এগুলা গরু খুব খাওয়া দাওয়া বেশি
আচ্ছা, এগুলা খাওয়া দাওয়ার নিয়ে কোনো ভয় নাই, যে যে কোনো জিনিস দিলে খায় না।
না।
হ্যাঁ,
এ দেখতে এসব গরু বিল বাঙর পচা ধসা নিকো যেখান সেখান বাদি রাখবি ইনশাল্লাহ এসব না, এসব গরুর অসুখ বিসুখ নিকো।
আর এগুলা তো অসুখ বিসুখও কম। জি জি, মাশাআল্লাহ, গাভী বাচ্চা অনেক সুন্দর লাগতেছে। কাকা এটার কেমন দাম যদি এটা কোনো দর্শক ভাই নেয়?
এটা রমজান মাস, আমি গরুর কিন্তু দাম চাবো না।
একদম।
একটা কথাই হচ্ছে আমার দর্শক ভাইয়েরা যাতে কাল নেবার মতন সাধ্যের মধ্যে থাকে, হ্যাঁ এগুলোটা নিলে পারে এক দাম পড়বে 1,37,000 টাকা, কোনো দর দাম হবে না।
জি,
পশ্চিমের, হ্যাঁ পশ্চিমের 5 পয়সাও কম হবে না।
1,37,000 টাকা একদম।
দাম চাইলে পারে 1,95,000 টাকা, বুঝছো?
আচ্ছা, একদম একদম 1,37,000।
দাম চাইলে 1,95,000 টাকা। হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, গাভীটা অনেক সুন্দর একটা বিগ সাইজের গাভী, বাচ্চা সহ দুধ থাকবে। কত লিটার গ্যারান্টি কাকা?
দুধ থাকতে হচ্ছে 13 লিটার গ্যারান্টি, 13 লিটার গ্যারান্টি।
13 লিটার গ্যারান্টি, সঙ্গে বাচ্চা আছে, বকনা বাচ্চা।
যে আগে আমি কই শোনো, আমি আজকে দর্শককে বলি, পরে আমার দর্শক ভাইরা একটা কথাই কই, পরে কেউ মনে করেন ফোন দিয়ে জ্বালাবেন না, কারণ হচ্ছে এই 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 সপ্তাহে ঘুমাতে পর্যন্ত পারিনি।
আচ্ছা,
আমি ছোট রেট দিবি বিধান আমার গরু কিন্তু থাকে না। দর্শক ভাইকে একটা কথাই বলি, কারণ অনেকেই আশায় থাকে যে স্বপন ভাই কবে আবার প্রোগ্রাম ছাড়বে, অনেকেই আশায় থাকে গরুর দাম চাই, আমি বিক্রি করিনি তো।
জি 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 জি, অনেকে গরুর দাম চায়, অনেকে এক্সেস দাম চায়। জি জি, আপনার গরুর প্রতিবেদনগুলো আমার করতে খুব ভালো লাগে কাকা, যেগুলো আপনি দাম বলেন।
হ্যাঁ, আমার কথা দর্শকের নিয়ে পড়তা হতে হবে। গরু দর্শক যখন দূর থেকে আসি কিনবে তখন গরু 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 পর্তা রেজেল প্যারাসের মধ্যে থাকতে হবে, যাতে কাল সবার সাধ্য থাকে নিতে।
অবশ্যই অবশ্যই যখন দূর দেশ থেকে আপনার কাছে আসবে নিজের কাছ। জি জি,
হ্যাঁ, অনেকেই গরুর দাম জানে না। এই গরুটা মনে করো 2,10,000 চাইলাম, প্রতি কত 1,70,000 কিলো, ও কিন্তু ঠকলো অনেক টাকা।
আচ্ছা, তো কাকা আজকে তো দুইটা গরুই থাকবে, গরু আরও তো আপনার খামারে আছে।
হ্যাঁ, আজকে দুইটা গরু আছে, আছে গরু অনেক আছে।
আচ্ছা, তো কাকা
গরু কেবল গরু বেচলাম দুইটা কেবল।
জি জি, আমিও এসে দেখলাম। তো কাকা ভিডিওতে অনেকক্ষণ সময় দিলেন কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।